সুপ্রিম কোর্ট ভারতবর্ষের সরকারকে প্রশ্ন করেছে, তারা জিজ্ঞেস করেছে যে একজন অ্যাডমিনিস্ট্রেটিভ অফিসার তার কোন অধিকার আছে যেটা ওয়াকফটা জুডিশিয়াল ডিসিশনের মাধ্যমে ওয়াকফ ডিক্লেয়ার করা হয়েছে, ভারতবর্ষের কোর্ট যেটাকে ওয়াকফ হিসেবে ঘোষণা করেছে, একজন এক্সিকিউটিভ, একজন অ্যাডমিনিস্ট্রেটিভ অফিসারের কি যোগ্যতা আছে যে সে সেই জমিকে নির্ধারণ করে দেয় ওয়াকফ কি ওয়াকফ নয়? একজন ব্যক্তির এখানে যদি জমি নিয়ে ঝামেলা হয়, এখানে কি একজন ডিস্ট্রিক্ট কালেক্টরের অধিকার আছে দুজন ব্যক্তির জমির মাঝখানে তারা ফয়সালা করে? এখানে যদি একটা মন্দিরের জায়গা নিয়ে অশান্তি হয়, ডিস্ট্রিক্ট কালেক্টরের অধিকার কি আছে যে সে সেটাকে বিচার করে দেয়? নেই। সেই জায়গায় বিচার করার ক্ষমতা কোর্টের আছে। তাহলে ওয়াকফের ক্ষেত্রে কেন ডিস্ট্রিক্ট কালেক্টর বলে দেবে যে এটা ওয়াকফ কি ওয়াকফ নয়? এখান থেকে স্পষ্ট হয়ে যায় যে প্রত্যেকটা ভারতবর্ষের মানুষের সাথে, মুসলমানদের সাথে একটা দ্বিচারিতা তৈরি করা হয়েছে এই নতুন আইনের মধ্যে, যেই কথার বিরুদ্ধে স্বয়ং সুপ্রিম কোর্ট কথা বলেছে। এরপরে তৃতীয় পয়েন্ট, ওয়াকফ বাই ইউজার যে বিষয়টা ছিল, যার নেতৃত্বে আজকে চিন্তা করেন 300 বছর পূর্বে একটা মসজিদ, 400 বছর পূর্বের একটা মাদ্রাসা, 500 বছর পূর্বের একটা কবরস্থান, তার কোনো রেজিস্ট্রেশন, তার কোনো ডিজিটাল দলিল, তার কোনো পর্চা, এই সমস্ত জিনিস যেগুলো দরকার লাগে অনেক সময় সেগুলো পাওয়া যায় না। এই জায়গায় 1954 সালের ভারতবর্ষের যে ওয়াকফ অ্যাক্ট, সেখানে স্পষ্টভাবে বলে দেওয়া হয়েছে এই সমস্ত জমিগুলোকে, এই সমস্ত জায়গাগুলোকে ওয়াকফ বাই ইউজার নাম দিয়ে যে এইগুলো শত শত বছর ধরে ওয়াকফ হিসাবে ব্যবহার হচ্ছে, সেই কারণে এগুলো এখন ওয়াকফ হিসাবেই বিচার করা হবে। এই জায়গাটাকে নতুন ওয়াকফ অ্যামেন্ডমেন্ট অ্যাক্টের মধ্যে তুলে দেওয়া হয়েছে। এখন এই মুহূর্তে এমন একটা আইন তৈরি করা হচ্ছে, যদি এক্ষুনি একটা 400 বছরের পুরাতন মসজিদকে একজন বলে যে এটা আমার জমি, ওখানে ওই মসজিদ কমিটির অধিকার নেই সেটাকে নিজেদের হেফাজতে রাখার। এই জায়গাতে আমাদের সুপ্রিম কোর্ট স্পষ্টভাবে জানিয়ে দিয়েছে যে, স্পষ্টভাবে বলে দিয়েছে, its status can not be altered by mere administrative notification. কোন রকমের অ্যাডমিনিস্ট্রেটিভ নোটিফিকেশনের মাধ্যমে বর্তমান সময়ের যে ওয়াকফ বাই ইউজারের অধীনস্থ জায়গাগুলো আছে, মসজিদগুলো আছে, এগুলোর জায়গাকে পরিবর্তন করা যাবে না, এগুলোর মালিকানাকে পরিবর্তন করা যাবে না। এবং আপনারা শুনলে অবাক হবেন, এই তিনটে কথা যখন সুপ্রিম কোর্ট বলেছে তখন ভারতবর্ষের বিজেপির, ভারতবর্ষের সরকারের মেল্ট ডাউন হয়ে গেছে। ইতিমধ্যেই ভারতবর্ষের বেশ কিছু বিজেপি কর্মচারী বলছে যে ওটা নাকি ভারতের সুপ্রিম কোর্ট নয়, ভারতের শরিয়া কোর্ট। আমরা বলছি না, আমরা বলছি না, এদেশের এক শ্রেণীর বিজেপি কর্মী বলছে। রাজ্যসভার যিনি স্পিকার জগদীপ ধনখড়, তিনি বলেছেন যে ওয়াকফ, এই সুপ্রিম কোর্ট নিজেকে কি মনে করে, সে কি নিজেকে সুপার পার্লামেন্ট মনে করে? অর্থাৎ ইতিমধ্যেই সরকার ইতিমধ্যেই সুপ্রিম কোর্টের বিরুদ্ধে যাচ্ছে।
শুনলে অবাক হবেন, এত বিরোধিতা করলেও গত দিনে যখন 17ই এপ্রিল সুপ্রিম কোর্টের মধ্যে জিজ্ঞাসা করা হলো সরকার পক্ষ এ ব্যাপারে কি মন্তব্য দেবে, সেই সময়তে সলিসিটর জেনারেল স্পষ্টভাবে বলে দিয়েছেন, no appointment of non Muslims to Waqf boards or the Central Waqf Council under the new law will take place until the court final decision. Court যতক্ষণ পর্যন্ত কোনো ডিসিশন দেবে না ততক্ষণ পর্যন্ত কোনো নন মুসলিমকে কোনো ওয়াকফ বোর্ডের অধীনে, কোনো ওয়াকফ কাউন্সিলের আন্ডারে তাদেরকে সুযোগ দেওয়া হবে না, তাদের জায়গা সেখানে থাকবে না। একইভাবে ভারতের সলিসিটর জেনারেল মানতে বাধ্য হয়েছে যে কোন এই মুহূর্তে কোন ওয়াকফ বা ইউজার জমি, কোন ডিসপিউটেড জমির ব্যাপারে কোন কালেক্টরাল, কোন ডিস্ট্রিক্ট কালেক্টর কোন নোটিফিকেশন সেগুলোর বিরুদ্ধে জারি করা যাবে না। এই জায়গাতে আমাদের এই কথাগুলো বলার উদ্দেশ্য হলো যে আমাদেরকে বুঝতে হবে যে আমরা এখানে শুধুমাত্র আবেগের ভিত্তিতে দাঁড়িয়ে নেই, বরং আমাদের এই লড়াইয়ের পেছনে একটা যৌক্তিক, একটা আইনগত কারণ আছে, যে যৌক্তিক এবং আইনগত কারণ সুপ্রিম কোর্ট পর্যন্ত স্বীকার করেছে এবং তার বিরুদ্ধে এই ভারতবর্ষের সরকার কোনো উত্তর দিতে পারেনি। সেই জন্য আমি আমার মুসলমান ভাইদেরকে অনুরোধ করব যে আমরা অবশ্যই এখনো পর্যন্ত শান্তি শৃঙ্খলা রক্ষা করে ভারতবর্ষের আইনকে সম্মান জানিয়ে এবং কোন রকমের অশান্তি, কোন রকমের কমিউনাল ডিস্টারবেন্স তৈরি না করে, হিন্দু মুসলিম দাঙ্গা তৈরি না করে, আমরা এখানে ভারতবর্ষে কোনো মানুষকে নির্যাতন করে কষ্ট না দিয়ে শান্তিপূর্ণভাবে আইনি লড়াই আমাদের অধিকারের জন্য চালিয়ে যাব এবং ইনশাআল্লাহ আমরা আশাবাদী যে আগামীতে আমরা আশানুরূপ ফল পাবো। আল্লাহ সেই আশা রাখি এবং আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সেই দোয়া রাখি। এতটুকু বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।